তা এখন আমি চলে এসেছি নিউ কোচবিহার স্টেশনে। কারণটা কি জানো তো? কোথায় যাচ্ছি? লাগেজ টাগেজ গুছিয়ে নিয়ে কোথাও তো যাচ্ছি, বলছি কোথায় যাচ্ছি। এসছিস? এত বড় চকো? এটা ছোট্ট? এটা তো অনেক বলো। বাহ, ঠিক আছে। এই আমার ঠোঁট থেকে সব লিপস্টিক নিয়ে নিয়েছিস তুই? তাহলে তোর ঠোঁটটা দেখ, কত লিপস্টিক দেখ, দেখ এত লাল হলো কি করে?
হ্যাঁ, আমি লিপস্টিকটা বানিয়েছি।
কি করে বানালে?
একটু জল দিয়েছি আর একটু অসমোড়া দিয়েছি।
হ্যাঁ, কি দিয়েছো?
একটু জল দিয়েছি, একটু অসমোড়া দিয়েছি, তারপরে একটু দু চামচ গুঁড়িয়ে নিয়েছি, তার ফ্রিজে রেখে দিয়েছি একটু, তারপর একটুখানি ফেলে দিয়েছি, তারপরে লিপস্টিকটা পরেছি।
কি নিয়েছো? হুম, ও ও লিপস্টিক বানিয়ে লিপস্টিক পরেছে।
তো আমরা এখন এনজেপি স্টেশন পৌঁছে গেলাম। এবারে আমরা যাব স্টেশনের কাছাকাছি একটা কোনো হোটেলে, কারণ আজকের নাইটটা একটা হোটেলেই স্টে করব। কাল সকালে সবাই ঢুকলে সবার সাথে গাড়ি করে, মানে এনজেপি থেকে গাড়ি ভাড়া করব, তারপরে একদম সোজা নিজেদের ডেস্টিনেশনে গিয়ে পৌঁছবো। তো আমরা স্টেশনের কাছাকাছি একটা হোটেলে চলে এলাম। হোটেল তিরুপতি বোধহয় এটার নাম। হোটেল তিরুপতিতে আমরা চলে এসেছি। আর এই হোটেলটা বেশ ভালো। আগেও আমরা যখনই শিলিগুড়ি এসে হোটেলে থাকার প্রয়োজন হয় এই হোটেলটাতেই আমরা থাকি। আর এই হোটেলটার সমস্ত পরিষেবাই বেশ ভালো, আর রুমগুলোও ভালো। দাম তো একটু বেশি কম বেশি সিজন অনুযায়ী কম বেশি হয়। যেমন এখন আছে ষোলোশো টাকা ভাড়া। আগস্ট মাসে যখন এসেছিলাম তখন ছিল বারোশো টাকা ভাড়া। তো এইরকম করে সিজন অনুযায়ী দাম কম বেশি হতে থাকে। কিন্তু হোটেলটা ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালো বেশ। তো চলো হোটেলের রুমে ঢুকি, ফ্রেশ হই।
আমরা এখন চলে এসেছি শিলিগুড়ি, আর আমরা এখন শিলিগুড়ির হোটেলে রয়েছি, কারণ কাল সকালে আমরা বেরো বেরো যাচ্ছি। সবই হঠাৎ প্ল্যানিং। কাল সকালে আমরা যাচ্ছি গ্যাংটক। এই গরমের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে কে কে আমার সঙ্গে গ্যাংটকে যেতে চাও চলে এসো, চলো আমার সাথে গ্যাংটক যাই। ঠান্ডা গরমের মধ্যে তোমরা ঘরে বসে সবাই একটু শান্তির খোঁজ করছো, আমিও করছি, তাই চলেছি একটু ঠান্ডার জায়গায়। হঠাৎ করে প্ল্যান, কোনো প্ল্যান ছিল না, হুট করে প্ল্যান হয়েছে। কলকাতা থেকে পিসিমণিরা আসছেন, দেওর দেওরের বউ আসছে, ওই কারণে আমরাও যোগদান করে ফেললাম। তো চলো তোমাদেরকে আমি এই গরমের মধ্যে গ্যাংটকের কি অবস্থা, গ্যাংটকে কতটা ভিড়, কি ব্যাপার, সবটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, সঙ্গে থেকো।
রাতে ডিনারটা সেরে নিলাম। Good night. কে পরের দিন সকাল, আর পরের দিন সকালে আমরা বারোটার সময় চেক আউট করার কথা, চেক আউট করলাম, করে আমরা এখন অপেক্ষা করছি। ওদের ট্রেনটা ঢোকার কথা ছিল এগারোটা সাড়ে এগারোটায়, ট্রেনটা আগের দিন রাত্রে দুটোয় ছেড়েছে, বহু মানে অনেকটাই লেট করেছে। তো এই কারণে আজকে ট্রেন ঢুকতে অনেক দেরি হচ্ছে। আমি অপেক্ষা করতে করতে আমার ঘুম পেয়ে যাচ্ছে। তো এখন <clears throat> তিনটের কাছাকাছি বাজে।
তা আমরা এখন লাঞ্চ করব। আমরা লাঞ্চ করিনি, লাঞ্চ সেরে একদম সোজা রওনা দেবো দার্জিলিং, কারণ আমাদের ডেস্টিনেশন চেঞ্জ হয়ে গেছে, কারণ ওদের সবার ট্রেন লেট ছিল, যে কারণে আমরা আজকে গ্যাংটক না গিয়ে সোজা যাবো দার্জিলিং। লেট হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে অলরেডি। এখন লাঞ্চ সেরে আমরা হ্যাঁ
উপরে ওঠেন, উপরে ফার্স্ট ফ্লোরে।
তো আমরা এইমাত্র দার্জিলিং পৌঁছলাম, কারণ আমাদের গ্যাংটক যাওয়ার কথা ছিল, গ্যাংটক যেতে পারলাম না কারণ রাস্তাটা বন্ধ হয়ে গেছে সেবক থেকে। ঘুরে ঘুরে দার্জিলিং হয়েই আমাদের গ্যাংটক যেতে হবে, তো সে কারণে আমরা এতটা জার্নি করতে পারবো না। মাঝখানে দার্জিলিংয়েই আজকের নাইটটা স্টে করব, কালকে সোজা গ্যাংটক সকাল সকাল। নিউ মান্ডালা, নিউ মান্ডালা হচ্ছে আমাদের হোটেল। দার্জিলিংয়ের সমস্ত হোটেল বুকড, তো এটা পাওয়া গেছে, এখানে আমরা আজকে থাকছি। এই যে হোটেলের ভেতরটা, এই যে অন্তরা, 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 অন্তরা ডাকছি তো বাবা। Welcome to Mandala, welcome to Mahalsa, new Mandala, wifi Mahalsa one two three four five, breakfast eight A M to ten A M, lunch and dinner. কে আধ ঘন্টা, আধ ঘন্টা কি সোয়েটার টোয়েটার পরে একটু বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হুম।
এগুলো সব অরিজিনাল গাছ, শুধু এইটা এইটা প্লাস্টিকের, এইগুলো এই এইগুলো খুব সুন্দর গাছগুলো, দারুণ লাগছে। মাম্মা এদিকে চলো। হ্যাঁ দেখো এই ডগিটা দেখো ঝগড়া করছে, দেখো ঝগড়া করছে, ওরা দুজন মিলে ঝগড়া করছে। ননু লাফাচ্ছে, এই যে ননু লাফাচ্ছে, ননু ননু লাফাচ্ছে, ননু ননু। আমরা এখন কোথায় আছি অন্তরা? বলো দার্জিলিং, দার্জিলিং ম্যাল। হ্যাঁ নিচে ক্যাফে নয় কিন্তু নিচে। আমরা মেলে এসেছি, মেল এখন বন্ধ হয়ে গেছে, হয়ে যাক বন্ধ, সব বন্ধ হয়নি, দোকানপাট টুকিটাকি বন্ধ হচ্ছে। আমরা চলে এসেছি, যে অন্তরা আইসক্রিম খাচ্ছে। অন্তরা কি খাচ্ছ? আইসক্রিম খাচ্ছে, ঠিক আছে।
আমার জন্য আবার মিঠাই কিনে নাও না।
তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম দার্জিলিং টি মেলে বসে।
ভালো করে লাগা।
দাঁতের দুটো দাও, দুটো দাও। দাঁতের
ও মা, দারুণ তো।
তাহলে আজকের মতো এখানেই টাটা। ব্লগটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর যারা নতুন আছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। আর পরের ব্লগটা দেখা হবে দার্জিলিংয়ের সাথে, আরও দার্জিলিংয়ে অনেক অনেক সুন্দর কিছু দৃশ্যের সাথে, আর তারপর গ্যাংটক।